UKBD গ্রুপটা হচ্ছে এখন ইউকের সবচেয়ে বড় বাঙালি কমিউনিটি গ্রুপ। আমাদের মেম্বার প্রায় 110,000। গ্রুপটার মেইন উদ্দেশ্য ছিল যাতে আমরা বাঙালিরা একে অপরকে হেল্প করতে পারি, প্রয়োজনে পাশে আসতে পারি, ইনফরমেশন শেয়ার করতে পারি, যখন যার যেটা দরকার সেটা যেন আমরা একে অপরকে দিতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের UKBD গ্রুপটা করা। ইউকেবিডিতে আপনার যে কোনো ধরনের হেল্প, যদি কারো বাসা ভাড়ার হেল্প লাগে, যদি কারো জবের প্রয়োজন হয়, ইভেন কি যদি আপনার কোথাও ঘুরতে যাবেন, কোনো প্রকারের ইনফরমেশন আমরা শেয়ার করি এবং একে অপরকে হেল্প করি। এই জন্যে আমাদের UKBD গ্রুপটা করা হয়েছে এবং আমাদের মেম্বার প্রায় 110,000-এ চলে গিয়েছে। এবং আমরা চাচ্ছি যে আমরা যাতে কমিউনিটিতে আরও ভবিষ্যতে আরও বেশি করে আমাদের রাখতে পারি, পদক্ষেপ রাখতে পারি এবং এগিয়ে যেতে পারি, সেই জন্যই আজকে আমাদের এই ছোট্ট আয়োজন।
আজকের যে আয়োজনটি করেছেন UKBD, এটি হচ্ছে মিট অ্যান্ড গ্রিট এবং this is the first time আমরা ঈদের পরপরই একটি পুনর্মিলনীর মতো করেছি এবং এখানে আমরা আমাদের শুধু লন্ডনেরই না, ম্যানচেস্টার, বার্মিংহাম থেকেও আমাদের এসেছে, অতিথিরা এসেছেন আমাদের সাথে আজকে এই আয়োজনে যোগ দেওয়ার জন্য। রয়েছে রকমারি পিঠা সুদূর বাংলাদেশ থেকে আপনাদের জন্য, যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের জন্য রয়েছে আম এবং এর পাশাপাশি রয়েছে দেশীয় ফুড, দেশীয় কাপড় চোপড়। ঈদের একটা পুনর্মিলনী এবং এই গ্রুপটি UKBDর গ্রুপটির প্রথম একটি অনুষ্ঠান মিট অ্যান্ড গ্রিট এবং এই আমাদের যে দৈনন্দিন ব্যস্ততা এবং একঘেয়েমি একটি সময় থেকে বের করে আমরা একটি প্রাণবন্ত একটি আনন্দ করতে আজকে এখানে উপস্থিত হয়েছি। চমৎকার এই আয়োজনের জন্য আমাদের রাশেদ, তার পাশাপাশি সমস্ত গ্রুপ টিম মেম্বারকে, UKBDর মেম্বারদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Thank you so much. আসসালামু আলাইকুম। আসলে আমাদের community group UK Bangladeshi community in the UK UKBD. This is one of the biggest community group in Facebook group for Bangladeshi people living in the UK. আসলে আমরা প্রায়ই অনুষ্ঠান ইভেন্ট করে থাকি, স্পেশালি আমরা যারা বাংলাদেশি এদিকে লন্ডন বেস যারা থাকি, লাইক আমরা সি সাইডে যাই, ইভেন্ট করি খাওয়া দাওয়ার জন্য, মিউজিকের জন্য। তো সবাই আমাকে বলছিল like, why don't you do something from my group? So okay, let's do something. But আসলে এই ইভেন্টটা খুবই শর্ট পিরিয়ড অফ টাইমে লঞ্চ করা হয়েছে। তো আমি really thankful to everyone whoever is here, and at the same time এই জন্যই আসলে mainly after Eid is Eid meet and গ্রিটের জন্যই করা।
Bangladeshi community in the UK together করার জন্য আজকে এই প্ল্যাটফর্ম ওরা সৃষ্টি করেছেন। আজকে ঈদ পূর্ণমিলন হয়েছে। আমার মনে হচ্ছে এখানে ছোট একটা বাংলাদেশে আমরা আছি। এই যে আজকে কাঁঠাল দেখলাম, আম দেখলাম, এখানে অনেক স্টলগুলো রয়েছে, কাপড়ের স্টল, খাবারের স্টল, মেজবানি খাবার রয়েছে, অনেক বাচ্চারা পারফরমেন্স করতেছে, খুব ভালো লাগলো। এই ধরনের অনুষ্ঠান কিন্তু আমাদের সাংস্কৃতিক, আমাদের বাচ্চাদেরকে আরো ইনভলভ করে, তারা বুঝতে পারে যে আমাদের সংস্কৃতিটা কত রিচ এবং কত কালারফুল। তো আমি ধন্যবাদ জানাই রাশেদ ভাইকে এত সুন্দর আয়োজনের জন্য এবং আমি আশা করি ওনারা আগামীতে এইভাবে আয়োজন করবেন এবং আমাদের নেক্সট প্রজন্মকে নিয়ে আসবেন সাথে করে।
আমাদের এই প্রোগ্রামটি উদ্দেশ্য হলো কি, এই গ্রুপটি আমাদের 3-4 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো বড় কোনো অনুষ্ঠান হয়নি এবং আমাদের যত মেম্বার্স আছে এদের একটা মিলন মেলা তৈরি করার জন্য আমাদের গেট টুগেদার, একটা একটা ঈদও চলে গেছে কিছুদিন আগে, তো সব মিলিয়ে আমরা আমাদের একটা পুনর্মিলনী অনুষ্ঠান করার জন্য আজকে এই মেলার আয়োজন করেছি, যাতে আমরা সবাই একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারি আমাদের এই কমিউনিটিতে। আর এই গ্রুপটি ইউকের one of the largest community group, so I think সবাই এর দ্বারা উপকৃত হবে আজকে যারা যারাই আসছেন এখানে।
অ্যাকচুয়ালি আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে ukbd community যারা এখানে ইউকেতে আছে তাদের ঈদ পুনর্মিলনী। সো এখানে এসে আমার ভাল লাগতেছে, যাদেরকে আমরা আসলে অনেক সময় অনলাইনে দেখি, মানে ভার্চুয়ালভাবে দেখি ছবি টবি, কিন্তু আজকে এখানে মিলন মেলাতে সবার সাথে দেখা হচ্ছে, মানে সবাই দেখে নিজে থেকে আগায় আসতেছে বা চিনতে পারতেছি আমরা একজন আরেকজনকে, যেহেতু পোস্ট করা হয় অনেক বা অ্যাক্টিভ থাকা হয় বিভিন্নভাবে। সো আমার খুবই ভালো লাগতেছে অনুষ্ঠানে এসে আর এনজয় করতেছি। বিভিন্ন ধরনের ফুড আছে।